আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কচুর মুখি কিংবা কচুর ছড়া যে যেই নামে চিনেন, আজকে সেই কচুর মুখি দিয়েই তেলাপিয়া মাছের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাই। তো এই জন্য আমি আগেই কচুর মুখিগুলো হালকা সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমার মূল রেসিপিতে প্রথমে আমি চুলাতে একটা পাত্র দিলাম এবং দিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দেওয়ার পর আমি পেঁয়াজটা ভালো মতো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা একটু একটু পানি দিয়ে ভালো মতো আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি যে বলেছিলাম আগেই আমি কচুর মুখে বা কচুর ছড়া যে যে নামেই বলেন, তো আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলার সাথে ভালো মতো কচুর ছড়াগুলো বেশ কষিয়ে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমি ভালো মতো কষিয়ে নেব একটু একটু পানি দিয়ে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উল্টিয়ে আমি আবার আর একটু নেড়ে চেড়ে নেব। আমার কষানো হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। আমি তেলাপিয়া মাছের মাথা আর লেজ দিয়ে আজকে এই কচুর ছড়াটা রান্না করব। ভালো মতো আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা উল্টিয়ে আমি আবার আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো আমি পানি দিয়েছি, দিয়ে আমি আবার ডেকে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আমি এটা যত্ন হওয়া পর্যন্ত রান্না করব এবং ঢাকনা উল্টিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আমার প্রায় হয়েই গিয়েছে। শেষে আমি দিয়ে দেবো একটু কাসুরি মেথির গুঁড়া। তারপর আমি নামিয়ে ফেলবো। আমার রান্না হয়েই গিয়েছে। তেলাপিয়া মাছ দিয়ে কচুর ছড়া বা কচুর মুখে রান্না আমার রান্না শেষ। আমি নামিয়ে পরিবেশনে চলে গেলাম। তো আমার আজকের এই রান্নাটা কেমন লাগলো, তেলাপিয়া মাছ দিয়ে কচুর ছড়া এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।